নমস্কার বন্ধুরা, প্রাইমারি টেটের পরীক্ষা আগামীকাল 24শে ডিসেম্বর 2023। তো 12টা থেকে পরীক্ষা শুরু হবে। তার আগে একটি বড় নির্দেশিকা দিয়েছে, আপনাকে দুটি এডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনাকে একটি প্রিন্ট আউট নয়, দুটি প্রিন্ট আউট নিয়ে যেতে হবে। তাছাড়াও একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, নোটিফিকেশনে একটা হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। প্রথমত আপনাকে আমি দেখিয়ে দিই, এখানে দেখুন টিচার এলিজিবিলিটি টেস্ট 2023, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে আপনি প্রিন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোডে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেবেন, দেওয়ার পর ডেট অফ বার্থ আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো যদি এখানে অ্যাডমিট কার্ডে এই জায়গাটায় প্রিন্ট, আমি এখানে টেটের নাম্বার দিয়ে দিয়েছি, registration number, date of birth দেওয়ার পরে আমি প্রিন্ট অ্যাডমিট কার্ডে যদি আমি ক্লিক করে দিই, তো এখানে দেখবেন যে প্রিভিউটা এখানে শো করবে, সেই প্রিভিউটা মোবাইল থেকে ডাউনলোড তো হচ্ছে না, মোবাইলের সমস্যা দিচ্ছে। তো সেই প্রিন্টের পিছন দিকে দেখবেন যে আপনাকে বলছে ডাউনলোড করুন আপনার অরিজিনাল যেটা প্রিন্ট, সেটা এখানে বলছে। আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এরকম আপনার কিন্তু দুটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলছে, স্ক্রিনে দেখুন। তো দুটি প্রিন্ট আউট নিয়ে যাবেন, কালার হোক সাদা কালো হোক, প্রিন্টার আপনি দুটি মানে প্রত্যেককে দুটি করে প্রিন্টার কিন্তু করেছে, ঠিক আছে। তো আপনার কাছে দুটা প্রিন্টার থাকার দরকার, দুটা প্রিন্ট আউট নেবেন। কোনো রকম গ্যাজেট নিয়ে যাবেন না, কোনো পেন নিয়ে যাবেন না, কোনো রকম অন্যরকম কোনো পেন নিয়ে যাবেন না, কোনো রকম গহনা সোনা পরা যাবে না। এবং পরীক্ষা হলে আপনাকে 2 ঘন্টা আগে ঢুকতে হবে, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এবার আপনাকে দেখে দিচ্ছি যে নোটিশে কী বলা হয়েছে। নোটিশ দিয়েছে নতুন, এই যে এবার দেখুন বন্ধুরা, West Bengal Board of Primary Education গতকাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 তারিখে, 21/12/2023। এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে, নোটিশ এখানে প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হচ্ছে, পরীক্ষা হচ্ছে আগামী 24/12/2023 সানডে দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত। আপনাকে 10টার মধ্যে পৌঁছাতে হবে পরীক্ষা হলে। আর এখানে বলছে দেখুন, all TET 2023 candidates examiners are instructed to read the instruction as mention in the admit card. তো আপনাকে অ্যাডমিট কার্ড যেটা আমি বললাম আপনাকে, আমি দুটি অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করে নিয়ে যাবেন, যেটা আপনার স্ক্রিনে দেখালাম আমি। আর এখানে প্রতিটা ডিস্ট্রিক্টের একটা হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। কোনো রকম অ্যাডমিট কার্ড ইস্যু নিয়ে, কোনো রকম কিছু নিয়ে, কোনো রকম কোনো সমস্যা হলে, আপনার যদি কোনো সমস্যা থাকে, আপনার নিজের জেলার হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। যেমন দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে এখানে দেখুন 7 নাম্বারে এই 7001301077, বাঁকুড়ার ক্ষেত্রে 9932। মানে যে যার জেলায় বাড়ি সে জেলাতে ফোন করবেন। এখানে ফোন করলে এখানে দেখুন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আপনাকে প্রথম থেকে দেখে দিচ্ছি, উত্তর দিনাজপুর 22টা জেলার নাম এখানে রয়েছে। তো দেখুন প্রতিটা জেলায় এখানে স্ক্রিনশট আমি আপনি এখানে দেখে দিচ্ছি। তো আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে আপনি ফোন করে জানতে পারবেন আপনার কোনো সমস্যা থাকলে, মানে হেল্পলাইন নাম্বার আপনাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। সেক্রেটারি এখানে সই আছে, এখানে কোনো সমস্যা থাকলে আপনি কিন্তু অবশ্যই এই নাম্বারে কল করতে পারবেন। আর দুটি অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। আর সঙ্গে আপনি যে আইডেন্টি কার্ড, যেমন প্যান কার্ড, ভোটার কার্ড, এগুলো আপনি কিন্তু নিয়ে যাবেন। ওকে, তো এই ছিল বন্ধুরা আপডেট। এবং কালো এবং নীল এই বল পেন পয়েন্ট নিয়ে যাবেন, কোনো জেল পেন নিয়ে যাওয়া যাবে না। Thank you so much.